মালদারে ও ডাম্পারের সংঘর্ষ যার জেরে যানজট এলাকায় শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ ঘটনাটি ঘটে পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা সাইডিং এর কাছে যার জেরে যানজটের সৃষ্টি হয় উল্লেখ্য পাণ্ডবেশ্বরের সাউথ শ্যামলা সাইডিং এ প্রতিনিয়ত চলছে কয়লা বোঝায় ডাম্পার সেই মতো আজও কয়লা বোঝায় ডাম্পারগুলি খনি থেকে কয়লা নিয়ে রেল সাইডিংয়ে যাচ্ছিল শুক্রবার সকাল সাড়ে দশটা নাগাদ গেটবিহীন রেল ক্রসিং পার করতে গেলে মালগাড়ির সঙ্গে সংঘর্ষ হয় কয়লা বোঝায় ডাম্পারের যদিও এই ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি সৌভাগ্যবশত এই রেল লাইনটি দিয়ে শুধুমাত্র এর কয়লা পরিবহন হয় এই লাইনের উপর থেকে কোনো যাত্রীবাহী ট্রেন চলাচল করে না নইলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত এই ঘটনায় কয়েক টন কয়লা ডাম্পার থেকে রাস্তায় পড়ে যাওয়ার কারণে সেগুলি সরাতে বেশ কিছুক্ষণ সময় লাগে যার যে যানজটের সৃষ্টি হয় ফলে রেল লাইনের উপর থেকে কয়লা সরিয়ে যান চলাচল সাহায্য

আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে